এই যে সমস্ত টিচার ম্যামরা খেতে বসে গেছে। ও একটু হ্যাঁ হ্যালো বলে দাও। গুড। এই যে হুম আরেকজন তো ছবি তুলে দিচ্ছে আমাদের। আরো কয়েকটা ছাত্র টিচার বাকি আছে বসতে। এই এই খিচুড়ি দেখা, টিচার নাচ দেখলাম আমরা। এখন ব্যায়াম শুরু হবে। আজকে পাঁচই সেপ্টেম্বর অনুষ্ঠান চলছে। কুনাল হাই বলে দে। হ্যাঁ এই তো গুড। হুম এরপর কি হবে বলতো? ব্যায়াম। দাঁড়িয়ে পড়ছিস? বাপ, এখানে বস, এখানে বস, এখানে বস, এখানে বস। হুম একটু হাই হ্যালো বলে দে। এটা মঞ্চ আমাদের স্কুলের, ঠিক আছে? অনেক গার্জিয়ানও চলে আসছে। ফাইনালি ফাইনালি শিক্ষক দিবস অনুষ্ঠান মোটামুটি শেষ। এবারে খিচুড়ি খাওয়া দাওয়া শুরু। আমাদের স্কুলে সব বাচ্চারা বসে গেছে খিচুড়ি খেতে। একটু ব্যাকগ্রাউন্ডে দেখাই। হ্যাঁ এই যে কেউ বারান্দায়, কেউ নিচে বসে গেছে। হুম হুম সবাইকে দেখাচ্ছি, সবাইকে। দাঁড়া দাঁড়া, সবাইকে দেখাচ্ছি। এই যে একদম ওইখান থেকে শুরু হয়েছে, উপরে নিচে সব জায়গায়। দাঁড়া এখানে আসছে বলো। আচ্ছা এই যে এই যে এই যে এই যে ঠিক আছে ঠিক আছে, একটু সবাইকে নিয়ে নিলাম। ঠিক আছে, ব্যাস ওকে। হ্যাঁ নিচে বসেছে। গার্জিয়ান আসছে, গার্জিয়ানদের বললাম পরে খাবে, আগে ছাত্ররা খাক, তারপর। এটা মঞ্চ। হ্যাঁ জল দিচ্ছে দিচ্ছে, দাঁড়া আমি একটু ভিডিওটা করে নিই। ওই ম্যাম না দিচ্ছে তো জল, দাঁড়া আসছে, এক এক করে এক এক করে আসবে। এই খিচুড়ি খাওয়া দাওয়া। টাকা টাকা দুই বান্ধবী টাকা টাকা রে, মিষ্টি টাকা।
আমাদের নূপুর, এদিকে এই যে বান্ধবী বর্ষা, টাকা টাকা টাকা, সবার মুখগুলো টাকা, সবাই টাকা, হ্যাঁ মুখগুলো একটু তুলি সবার। সম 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 জল দিচ্ছে, সম দেখ রে। গুড। হ্যাঁ দিবে রে দিবে রে। হয়তো হচ্ছে এই জল নষ্ট করিস না, জল নষ্ট করিস হচ্ছে। তরকারি হ্যাঁ কেমন আছে? ধীরে ধীরে খা, ধীরে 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 খা।
তরকারি বলবি না হলে, না নিলে বলবি না।
হুম বল।
তরকারি।
আনছে আনছে আনছে, একটু ধীরে ধীরে খা, আনছে। কেমন খাচ্ছিস রে? টাকা টাকা। আমাদের মাধব স্যার। দেখ দেখ দিয়ে দেখ। চন্দন দা, এটা মেমোরি করে রাখবো না সবার। টাকা টাকা।
গরম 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 হাওয়া তো পাচ্ছ।
এই যে চিত্রা ম্যাডাম যাচ্ছে জল দিতে।
এই যে মিন্টু দা ছবিটা নিবা একটু। আশিস দা, এই যে মিন্টু দা ছবিটা।
হ্যাঁ সবার ছবি তুলছি,
হচ্ছে মিন্টু দা।
সবাই আছে, আমাদের ড্রাইভার বাবু সবাই আছে। কেমন খাচ্ছিস রে? হ্যাঁ বল। এই যে মুখটা নিচে করে আছে, আমি জানি। চল, কেমন খাচ্ছিস? কেমন খাচ্ছিস? হ্যাঁ কিসের? হ্যাঁ হ্যাঁ কিসের?
নিবি রে নিবি।
আচ্ছা, ব্লগটা এখানে শেষ করলাম। টাটা।